প্রশাসন অনেক জায়গায় BNP র পক্ষে কাজ করছে, এ অবস্থায় নির্বাচন নয় বলছেন নাহিদ।
জানাবো ফ্যাসিস্ট আওয়ামী লীগের টার্গেট এখন police. রাষ্ট্রের মালিকানা জনগণের কাছে দিতে নির্বাচন চায় BNP. এবং সর্বশেষ জানাবো ক্রসফায়ারের ভয় দেখিয়ে চার কোটি টাকা আদায়ের অভিযোগ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
প্রশাসন অনেক জায়গায় BNP র পক্ষে কাজ করছে, এ অবস্থায় নির্বাচন নয় বলছেন নাহিদ। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, প্রশাসন অনেক জায়গায় BNP র পক্ষে কাজ করছে, এ অবস্থায় নির্বাচন করা সম্ভব নয়। এনসিপির আহ্বায়ক বলেন, বর্তমান সময়ে যে মাঠ প্রশাসন রয়েছে সেই মাঠ প্রশাসন মনে হচ্ছে নিরপেক্ষ আচরণ করছে না। বিভিন্ন জায়গায় জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের উপর হামলা চলছে এবং সেসব জায়গায় প্রশাসন নীরব ভূমিকা পালন করছে। এগুলোর কথা আমরা বলেছি। তিনি বলেন, আমরা দেখছি প্রশাসন BNP র পক্ষে অবলম্বন করছে অনেক জায়গায়। মাঠ পর্যায়ে যেসব জায়গায় চাঁদাবাজি চলছে সেই জায়গায় প্রশাসন আসলে নীরব ভূমিকা পালন করছে। আমরা বলেছি এই ধরনের প্রশাসন যদি থাকে তাহলে এর অধীনে নির্বাচন করাটা সম্ভব নয়। লেভেল প্লেইং ফিল্ডের জন্য নিরপেক্ষ প্রশাসন, আমলাতন্ত্র, police নিশ্চিত করতে হবে। নাহিদ ইসলাম বলেন, সংস্কার বিষয়ে আমরা যে প্রস্তাবনাগুলো সংস্কার কমিশনে দিয়েছি সেগুলোর কথা বলেছি। আমরা বলেছি আমাদের তিনটি দাবির কথা, সংস্কার, বিচার ও গণপরিষদ নির্বাচন। তিনি বলেন, আমরা বলেছি যে আমরা এখানে ন্যূনতম সংস্কার নয়, বরং রাষ্ট্রের মৌলিক সংস্কারের জন্য আমরা কাজ করছি। এই পরিবর্তনগুলো ছাড়া নির্বাচন হলে তা গ্রহণযোগ্য হবে না। সেই নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি অংশগ্রহণ করবে কিনা সেটা বিবেচনাধীন থাকবে।
ফ্যাসিস্ট আওয়ামী লীগের টার্গেট এখন police. জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতার প্রতিরোধের মুখে দেশ ছেড়ে পালিয়েছেন ফ্যাসিস্ট Sheikh Hasina, কিন্তু পতিত আওয়ামী লীগের দোসররা এখনো সক্রিয় রয়েছে। তাদের মূল টার্গেট এখন police. দেশের আইন শৃঙ্খলা রক্ষার নিরলসভাবে কাজ করা police বাহিনীর মনোবল ভেঙে দিতে উঠে পড়ে লেগেছে ফ্যাসিস্টের দোসররা। গোয়েন্দা সূত্রে বলেছে, ফ্যাসিস্ট হাসিনার দোসরদের মূল লক্ষ্য পুলিশকে সঠিকভাবে কাজ করতে না দেওয়া। এর ফলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভঙ্গুর হবে এবং অন্তর্বর্তী সরকারের প্রতি সাধারণ মানুষ ক্ষুব্ধ হবে। এই লক্ষ্য বাস্তবায়নে গত সাত মাসে সারা দেশে পুলিশের উপর পাঁচ শতাধিক মামলা হয়েছে। পুলিশের পরিসংখ্যান বলছে, সাত মাসে পুলিশের উপর সর্বোচ্চ হামলার ঘটনা ঘটেছে মার্চে। বেশিরভাগ ক্ষেত্রে মব সৃষ্টি করে পুলিশের উপর হামলা করা হচ্ছে। এছাড়া ফ্যাসিস্টের দোসররা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের হত্যা মামলায় আসামি গ্রেপ্তারে তৎপর থাকা police সদস্যদের নিয়ে ফেসবুকে মিথ্যা তথ্য ছড়িয়ে মনোবল ভাঙার চেষ্টা করা হচ্ছে। সূত্র বলছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র হত্যা সহ পাঁচ মামলায় আসামি পলাতক আওয়ামী লীগের নেতা গোলাম মোস্তফা বারো মার্চ তাকে রাজধানীর মোহাম্মদপুর থেকে গ্রেপ্তার করে police. কিন্তু গ্রেপ্তারের পর তাকে ছাড়িয়ে নিতে পুলিশের উপর হামলা করে গোলাম মোস্তফার সহযোগীরা। এরপর থেকে তিনি পলাতক রয়েছেন। এ ঘটনায় মোহাম্মদপুর থানার উপপরিদর্শক সাইদুল ওসমান মামুন মামলা করেছেন। তবে হামলাকারী কাউকেই এখনো গ্রেপ্তার করতে পারেনি police. তেইশ মার্চ হবিগঞ্জের লাখাই উপজেলায় স্বজন গ্রাম police তদন্ত কেন্দ্র এলাকায় পুলিশকে মারধর করে হাত করা সহ আশিক মিয়া নামের এক আসামিকে ছিনিয়ে নেওয়া হয়। এ সময় পুলিশের দুই সদস্যকে পিটিয়ে আহত করা হয়। এ ঘটনায় লাখাই থানায় চোদ্দ জনের নাম উল্লেখ করে মামলা হলেও আশিক ছাড়া আর কাউকে গ্রেপ্তার করতে পারেনি police. পুলিশের সংশ্লিষ্টরা বলছেন, সারা দেশে এককভাবে পুলিশকে টার্গেট করে হামলা চালানো হচ্ছে। এসব হামলার ঘটনায় আহত হচ্ছেন অনেক police সদস্য। পুলিশকে হামলার মূল লক্ষ্য তাদের মনোবল ভেঙে দেওয়া। police সদর দপ্তরের তথ্য বলছে, প্রায় দিনই দেশের কোথাও না কোথাও হামলার শিকার হচ্ছে police. গত সাত মাসে পুলিশের উপর হামলার ঘটনায় মোট তিনশো বাইশটি মামলা হয়েছে। বেশিরভাগ হামলা হচ্ছে ঢাকা মহানগর police. পুলিশের উপর হামলার ঘটনায় সাত মাসে ডিএমপির বিভিন্ন থানায় তেষট্টিটি মামলা হয়েছে। সূত্র বলছে, গত বছরের সেপ্টেম্বরে পুলিশের উপর হামলার ঘটনায় চব্বিশটি অক্টোবরে, চৌত্রিশটি নভেম্বরে উনপঞ্চাশটি ও ডিসেম্বরে চুয়াল্লিশটি মামলা হয়েছে। এছাড়া চলতি বছরের জানুয়ারিতে আটত্রিশটি, ফেব্রুয়ারিতে সাঁইত্রিশটি এবং মার্চে ছিয়ানব্বইটি মামলা হয়েছে। police সবকিছু অর্থাৎ police সব থেকে বেশি হামলার শিকার হয়েছে মার্চে। মার্চে ডিএমপিতেই তেইশটি হামলার ঘটনা ঘটেছে। গোয়েন্দা সূত্র বলছে, আওয়ামী লীগের অনেক নেতাকর্মী আত্মগোপনে থেকে দেশকে পরিকল্পিতভাবে অস্থিতিশীল করার চেষ্টা করছে। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরাও কূটকৌশলের মাধ্যমে জনমনে আতঙ্ক তৈরি করছে। তাদের মূল লক্ষ্য অন্তর্বর্তী সরকারের কাজে বিঘ্ন ঘটানো। বিষয়টি নিয়ে সতর্ক অবস্থানে রয়েছে সব বাহিনী। আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে অনেকটাই ভালো হয়েছে, সামনে পরিস্থিতি আরো ভালো হবে বলে মনে করছেন গোয়েন্দা কর্মকর্তারা। পুলিশের বিভিন্ন পর্যায়ের সদস্যদের সঙ্গে কথা বলে জানা যায়, মাঠ পুলিশের দায়িত্ব পালনকারীদের মধ্যে বিরাজ করছে মব আতঙ্ক। আসামি ধরে থানায় আনার পর থানাতেও হামলার ঘটনা ঘটেছে। সবচেয়ে বেশি মব আতঙ্কে আছেন রাজধানীতে কর্মরত police সদস্যরা। উদ্ভূত পরিস্থিতিতে পুলিশকে সাবেক কর্মকর্তারা বলছেন, পুলিশকে কঠোর অবস্থানে যেতে হবে, তা না হলে এ ধরনের হামলা চলতেই থাকবে। police সাবেক মহাপরিদর্শক মোহাম্মদ নুরুল হুদা যুগান্তরকে বলেন, পুলিশের কাজটাই অপ্রীতিকর। এসব ঘটনা পুলিশের উপর হামলা ঘটতেই পারে, অপরাধের সুযোগ নেবেই, তবে এটা প্রতিরোধ করতে হবে। স্ট্রং অ্যাকশন হলে এগুলো কমে আসবে। পুলিশকে সাবেক মহাপরিদর্শক নূর মোহাম্মদ যুগান্তরকে বলেন, police একটি অস্বাভাবিক সময় পার করছে। তাদের উপর দিয়ে সাত আট মাসের যে ধকল গেছে তা এখনো কাটিয়ে উঠতে পারেনি। তাদের মধ্যে ভয় কাজ করছে, এখনো ট্রমায় আছে অনেকে। police সদর দপ্তরে I G media P R Enamul Haque Sagar বলেন, পুলিশের উপর হামলাকারী হামলাকারীরা গ্রেপ্তার হচ্ছে, আর যারা এখনো গ্রেপ্তার হয়নি তাদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে। পুলিশের উপর হামলার বিষয়ে কোনোভাবেই আমরা ছাড় দেব না। অপরাধ বিশ্লেষকরা বলছেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের অবস্থানে না ফেরার অন্যতম কারণ পুলিশের উপর হামলা। আবার এসব অপকর্মে জড়িতদের বেশিরভাগই পায়ের পেয়ার পেয়ে যাচ্ছে। ফলে পুলিশের অনেক সদস্য প্রতিনিয়ত আতঙ্কে থাকছেন। বিশেষ করে অভিযানে গিয়ে তাদের বেশি সতর্ক থাকতে হচ্ছে।
রাষ্ট্রের মালিকানা জনগণের কাছে দিতে নির্বাচন চায় BNP. BNP ক্ষমতার জন্য নয়, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে ও রাষ্ট্রের মালিকানা জনগণের কাছে ফিরিয়ে দিতে দ্রুত নির্বাচন চাই বলে মন্তব্য করেছেন দলটির যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্স। প্রিন্স বলেন, কেউ কেউ বলেন BNP বারবার নির্বাচনের কথা বলে কেন? তাদের প্রশ্নের জবাব একটাই, নির্বাচন ছাড়া গণতন্ত্র যেমন প্রতিষ্ঠা হয় না, তেমনি জনগণের রাষ্ট্র কায়েম হবে না। তিনি বলেন, যারা নির্বাচন ছাড়া ক্ষমতায় থাকার বা ক্ষমতায় যাওয়ার বা নির্বাচিত শাসনে অনীহার চিন্তা করে, তাদের চিন্তাধারা ছাত্র গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষার পরিপন্থী। ক্রসফায়ারের ভয় দেখিয়ে চার কোটি টাকা আদায়ের অভিযোগ। পুলিশের চার কর্মকর্তার বিরুদ্ধে ক্রসফায়ার ও গুমের ভয় দেখিয়ে চার কোটি টাকা মুক্তিপণ আদায়ের অভিযোগ করেছেন মেডিকেল ভর্তি কোচিং প্রতিষ্ঠান মেডিকেল মেডিকোর প্রতিষ্ঠাতা ডক্টর জুবাইদুর রহমান জনি। সংবাদ সম্মেলনে তিনি দাবি করেন, ষড়যন্ত্রমূলক প্রশ্নফাঁস মামলায় গত দুই আগস্ট বাসা থেকে ডক্টর জুবাইদুর রহমানকে তুলে নেওয়া হয়। এরপর ক্রসফায়ার ও গুমের ভয় দেখিয়ে তার পরিবারের কাছ থেকে চার কোটি টাকা মুক্তিপণ আদায় করে সিআইডির সাবেক অপরাধ তদন্ত প্রধান মোহাম্মদ আলী ও পুলিশের তিন কর্মকর্তা। অন্য তিন কর্মকর্তা হলেন র্যাব চোদ্দ সাবেক অতিরিক্ত police super Jewel Chakma, Barishal metropolitan পুলিশের উপপরিদর্শক মেহেদী হাসান, ঢাকা মালিবাগ সিআইডির অপরাধ তদন্ত বিভাগের উপপরিদর্শক আতিকুর রহমান। ডাক্তার জুবাইদুর রহমান বলেন, গ্রেপ্তারের পর ছয় কিস্তিতে আমরা পরিবারের কাছ থেকে এ টাকা নেই মোহাম্মদ আলী সিন্ডিকেট। রিমান্ডে থাকা অবস্থায় দেড় কোটি, কারাগারে থাকা অবস্থায় দেড় কোটি, কারাগার থেকে বের হয়ে আসার এক কোটি নেয়। Agargaon C I I C T tower, passport office, বেতার ভবন আশেপাশের রাস্তা থেকে সাব ইন্সপেক্টর মেহেদী হাসান নিজের গাড়ি দিয়ে এসে নিয়ে গেছেন। রিমান্ডে থাকা অবস্থায় শারীরিক নির্যাতন, নতুন আরো মামলায় স্ত্রীকে গ্রেপ্তার ও মেডিকেল সিলগালা স্ত্রীকে গ্রেপ্তার ও মেডিকো সিলগালা করে দেওয়ার ভয় দেখিয়ে অর্থ আদায় করা হয়। এই চিকিৎসক দাবি করেন, ঢাকা নেওয়ার বিষয়ে একাধিক অডিও রেকর্ড রয়েছে তার কাছে। তার স্ত্রী ও পরিবারের সদস্যদের ক্রাইসিস হোটেলে ডেকে মুক্তির বিনিময়ে পাঁচ কোটি টাকা দাবি করা হয়। এছাড়া রিমান্ডে ক্রসফায়ারের ভয় দেখিয়ে জোরপূর্বক স্বীকারোক্তি আদায় করা হয় এবং তা একজন সাংবাদিক দিয়ে ভিডিও নেওয়া হয়। সেই সাংবাদিক চ্যানেল টোয়েন্টি ফোর এ কর্মরত, যার নাম ইমরান। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।